সুপ্রিয় উচ্চ মাধ্যমিক বাংলার ছাত্রছাত্রীরা, যারা পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদে এবছর পরীক্ষা দিচ্ছে দু হাজার পঁচিশে, আমি bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলে বাংলার শিক্ষক। আজকে তোমাদের বলে দেবো কোন কোন প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসছে, সেই সাজেশনটা তোমরা ভালো করে লিখে রাখো। তোমরা জানো দু হাজার চব্বিশে যে প্রশ্নগুলো পড়ে গেছে সেটা বাদ দেবে, সেই কবিতাগুলো গুরুত্ব কম। মহুয়ার দেশ এবং তোমাদের যে এসেছে আমি দেখি, এই দুটো পড়ে গেছে, এই দুটো বাদ দিলে বাকিগুলো তোমাদের পাঁচ নম্বরে চারটা কবিতা আছে, তোমাদের একটা প্রশ্ন করতে হয়, সেটা কী কী প্রশ্ন দেখে নাও। প্রথমেই তোমাদের হচ্ছে যে বিষয়গুলো আছে, আমরা প্রথমেই আসছি তো রূপনারায়ণ কুলে, যেটি সবচেয়ে ইম্পর্টেন্ট। এখান থেকে তোমরা যে প্রশ্ন করবে সেটা হচ্ছে যে সে কখনো করে না বঞ্চনা, কে কখনো বঞ্চনা করে না এবং কীভাবে কবি এই সত্যি উপলব্ধি করেছেন, এটা ইম্পর্টেন্ট আছে। তারপর হচ্ছে মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে বক্তাকে মৃত্যুতে সকল দেনা কীভাবে বোঝানো হয়েছে, সেই দেনা কীভাবে শোধ করা সম্ভব। তারপর তৃতীয় প্রশ্ন, রূপনারায়ণ কুলে জেগে উঠিলাম, কবি রূপনারায়ণ বলতে কি বুঝিয়েছেন, এই কুলে জেগে ওঠার কারণ দুই প্লাস তিন। সে তারপরে তোমার সত্য যে কঠিন, কবি কোন পরিস্থিতি কথা বলেছেন, এই তিনটের মধ্যে তোমাদের প্রথম দুটো খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, তাহলে এটা তোমরা ভালো করে করবে, খুব ইম্পর্টেন্ট আছে। তারপরে তোমাদের যে কবিতা আছে তার মধ্যে ক্রন্দন জননী পাশে, এটা খুব ইম্পর্টেন্ট, খুব সহজ, দুটো প্রশ্ন বলবো, একটা আসবেই। এক নম্বর হচ্ছে ক্রন্দন জননী পাশে কবিতায় কবি জননীকে ক্রন্দনরতা বলেছেন কেন, কবি এখানে নিজেকে কোন ভূমিকা দেখাতে চেয়েছেন এটা। অথবা নিহত ভাইয়ের শবদেহ দেখে যে নাই হয় ক্রোধ, নিহত ভাই বলতে কি বোঝানো হয়েছে এবং কবি কোন মনোভাব প্রকাশিত হয়েছে। আর নিখোঁজ মেয়েটি সম্পর্কে কবির বক্তব্য, এটা দেখে রাখতে পারো। মহুয়ার দেশ থেকে যদি করো তাহলে তোমাদের আমার ক্লান্তির উপরে ঝরুক মহুয়ার ফুল, আমার বলতে কার কথা বলেছে, এমন কামনার কারণ, এটা খুব ইম্পর্টেন্ট আছে। তারপর তোমার হচ্ছে অবসন্ন মানুষের শরীরে কি ধুলোর কলঙ্ক, এটাও ইম্পর্টেন্ট। শিকার কবিতা দেখলে এই ভোরের জন্য অপেক্ষা করছিল, কে অপেক্ষা করছিল, তার পরিণতি কী হয়েছিল। আর হচ্ছে তোমার কি যে আগুন জ্বললো আবার, এই আগুন জ্বলার কারণ কি এবং কবির প্রথমাংশে আগুন জ্বলার সঙ্গে এই জ্বলা কি পার্থক্য আছে, দুই প্লাস তিন। আর শিকার কবিতায় ভোরের পরিবেশ যেভাবে চিত্রিত হয়েছে নিজের ভাষা লেখো, আর সেই পরিবেশ কোন ঘটনায় করুণ হয়েছে, তিন প্লাস দুই। এই তিনটে খুবই ইম্পর্টেন্ট তোমাদের। তাহলে বলে দিলাম মহুয়ার দেশ, শিকার, রূপনারায়ণ কুলে, ক্রন্দনরতা জননীর পাশে। আমি দেখি চার্জ কম, তবু যদি করো দুটো প্রশ্ন বলে দেবো। একটা হচ্ছে কি আমার দরকার শুধু গাছ দেখা, আমার বলতে কার কথা বোঝানো আছে এবং তার গাছ দেখা দরকার কেন। আর একটি প্রশ্ন, শহরে অসুখ কেবল হাঁ করে সবুজ খায়, শহরে অসুখ বলতে কী বোঝানো হয়েছে আর সবুজের অনটন কীভাবে ঘটে, এক প্লাস চার। এই দুটো প্রশ্ন এখান থেকে ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা এখান থেকে এই দুটো প্রশ্ন করতেই পারো। এবং তোমাদের কিছু অবজেক্টিভ প্রশ্ন সেটা আমি তোমাদের বলে দিচ্ছি, এগুলো তোমরা ভালো করে পড়তে পারো। যেমন দেখো তোমাদের যদি এমসিকিউ বা বেছে লিখো তোমাদের পড়ো, তাহলে সেক্ষেত্রে কবিতার মধ্যে রূপনারায়ণ থেকে তোমাদের খুব ইম্পর্টেন্ট বলছি যে রবীন্দ্রনাথ রূপরণের কুলে বলতে কবিতা লিখেছেন কোথায়? উত্তর শান্তিনিকেতন হবে। কবিতা রূপরণে কিসের প্রতীক? উত্তর হবে বিশ্ব সংসারে। সে কখনো বঞ্চনা করেন সে কে না কঠিন এই জগৎ কি নয় স্বপ্ন নয়, এই চারটা ইম্পর্টেন্ট। শিকার থেকে তোমরা যেগুলো পড়বে সেটা হচ্ছে তোমার নদীর জল ড্যাশ পাপড়ির মতো লাল, কী হবে? মচকা ফুলের পাপড়ির মতো। তারপরে উষ্ণ লাল রঙটি কী ছিল? হরিণের মাংসের। তৃতীয় প্রশ্ন যে সবুজ হিমের রাত শরীর উম রাখার জন্য দেশরা সারা রাত মাঠে কী করেছিল? না আগুন জ্বেলেছিল। চতুর্থ প্রশ্ন হচ্ছে ময়ূরের সবুজ নীল ডানার মধ্যে ঝিলমিল করছে কি? এটা ইম্পর্টেন্ট, বন ও আকাশ। মহুয়াদেশ থেকে তোমাদের ইম্পর্টেন্ট হচ্ছে গলিত সোনার মতো উজ্জ্বল স্তম্ভ কি? অলস সূর্য। মহুয়ার দেশ কবিতাটি বনের ধারে রয়েছে কি? কয়লা খনি। আমার ক্লান্তির উপরে কী হবে? মহুয়ার ফুল হবে। আর ধোঁয়ার বঙ্কিম নিচে ঘুরে ফিরে আসে কী হবে? না শীতের দুঃস্বপ্ন। আমি দিই কবিতায় হাঁ করে কি খাই? সবুজ খাই। গাছের সবটুকু শরীর দরকার কি? আরোগ্যের জন্য। তারপরে সবুজের অনটন ঘটে কী জন্য? শহরে অসুখ সবুজ খাই বলে। আমি দেখব কোন কাব্যগ্রন্থ? অঙ্গুরি তোর কতটা জল ইম্পর্টেন্ট, তাই বলি গাছ তুলে আনো কবি গাছ তুলে কোথায় বসায় না? বাগানে। দেহ চাই দেহ কী চাই? সবুজ বাগান। এক ক্রন্দনলতা থেকে এমসিকিউ হচ্ছে তো ইম্পর্টেন্ট যে মৃদুল দাশগুপ্তের কাব্যগ্রন্থ কী হবে? জলপাই কাঠে এজরাজ। তারপরে হচ্ছে ক্রন্দন রজনীর পাশে কবিতার কোন কাব্যগ্রন্থ? ধানক্ষেত। কিসের মূল্যবোধ? না মানবিকতা, আমি তা পারি না কি পারেন না, এটা এবার কি পারেন, এই দুটোর মধ্যে একটা আসতে পারে, কি পারে কি পারেন না, এই দুটো ভালো। আর কি জাগে বিবেক, এগুলো কিন্তু তোমাদের এমসিকিউ খুব ইম্পর্টেন্ট। খুব দ্রুতগতি বললাম, বাংলা এক্সপ্রেস ক্লাস চলছে তোমাদের, তা দ্রুতগতি এগোতে হবে। এসে কিউ প্রশ্নের মধ্যে তোমাদের যেগুলো আছে রূপটনার থেকে তোমরা এসে কিউ এক কথায় প্রশ্ন করবে কোনটা? চিনে নাম আপনারা কবি কীভাবে নিজেকে চিনলেন? এক নম্বর, সে কখনো করে না বঞ্চনা, বক্তা কেন কথা বলেছেন? তৃতীয় প্রশ্ন, এ জগৎ স্বপ্ন নয়, কবি কেন এই কথা মনে হয়েছে? চতুর্থ প্রশ্ন, জেগে উঠিলাম, কবি কোথায় কীভাবে জেগে উঠলেন? এই চারটা ইম্পর্টেন্ট। শিকার থেকে তোমাদের এক কথা ইম্পর্টেন্ট চারটা বলছি। এক নম্বর হচ্ছে আগুন জ্বললো আবার দ্বিতীয়বার কোন আগুনের কথা বলা হয়েছে? মোরগ ফুলের মতো লাল, এখানে কোন আগুনের কথা বলেছে? নদীর তীক্ষ্ণ ঢেয়ে নামলো সে, কোন কেন নামলো? আর এখনও একটি তারা রয়েছে আকাশে, তারাটিকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে? আচ্ছা, মহুয়ার দেশ থেকে তোমাদের এক কথা ইম্পর্টেন্ট হচ্ছে কে কাকে মেঘমদির বলেছেন। তারপরে হচ্ছে গভীর বিশাল শব্দ কি গভীর এবং সেখানে কিসের শব্দ হয়? আমার ক্রান্তির ঝরুক কি ঝরার কথা বলা আছে? ঘুমহীন চোখে হানা দেয়, কাজের চোখে হানা দেয়, এই চারটা ইম্পর্টেন্ট। আমি দেখি থেকে তোমাদের ইম্পর্টেন্ট হচ্ছে যে শহরে অসুখ কী, অসুখের ফলে কি হয়েছিল, বহুদিন জঙ্গলে না যাওয়ার ফলে কি হয়েছে, সবুজের অরণ্য কোথায় কেন ঘটে, এবং আরেকটি ইম্পর্টেন্ট হচ্ছে কি যে আমি দেখি কবি কি দেখতে চান, এগুলো ভালো। আর কবির দেহ ও চোখ কী চায়, এই পাঁচটি ইম্পর্টেন্ট। তাহলে তোমাদের সমস্ত কবিতার বড় প্রশ্ন পাঁচ নাম্বার, এমসিকিউ এসএকিউ সব বললাম। তাও তোমাদের যদি কোনো অসুবিধা হয়, আমাদের ডিসক্রিপশন আছে, আমাদের লিঙ্ক দেওয়া আছে টেলিগ্রাম টি ডট bagish sir, এখানে চলে এসো, বা টি ডট বাগিশ এডুকেশন, বা আমার WhatsApp number nine four three four one six zero two seven one, এখানে তোমরা এসো, তোমাদের জন্য সাহায্য করতে সদা প্রস্তুত। উচ্চ মাধ্যমিক প্রত্যেকের পরীক্ষা ভালো, দ্রুতগতি এগিয়ে যাও, বেস্ট অফ লাক। দেখা হচ্ছে পরের ভিডিওতে।